আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা দেখব রুবিক্স কিউব মিলানোর দ্বিতীয় ধাপ বা দ্বিতীয় পর্যায়ে কি করতে হয় রুবিক্স কিউব মিলাতে। তো আমাদের প্রথম ধাপটা কমপ্লিট হয়েছে। প্রথমত বলছিলাম, আগে ভিডিওটি যারা দেখেন নাই দেখে আসতে পারেন। এখানে প্লাস করার নিয়মটা বলছিলাম, কীভাবে করতে হয় সেটাও দেখিয়ে দিয়েছিলাম। তো এই ভিডিওতে আপনারা দেখবেন কিভাবে কর্নার মিলাতে হয়। এই কর্নারে সাদা থাকবে প্লাস এইটাও মিলে যাবে, আবার এই কর্নার সাদা থাকবে প্লাস পাশের দুইটা কি কালার কি মিলে যাবে। এরকম করে প্রায়টাই এইখানে সাদা থাকবে, আবার এইখানে এই যে সবুজ, এখানে সবুজ থাকবে, আবার এখানে কি লাল, এখানে লাল থাকবে, আবার এখানে সাদা থাকবে, এখানে লাল আছে তো এই কর্নারে লাল থাকবে, এখানে নীল আছে এই কর্নারে নীল থাকবে, মাছ এখানে সাদা থাকবে, আবার এখানে সাদা থাকবে, এখানে নীল আছে নীল থাকবে, এখানে কমলা আছে কমলা কালার এখানে থাকবে। আচ্ছা, আবার এখানে আপনার সাদা থাকবে, এখানে কমলা আছে এখানে কমলা কালার থাকবে, এখানে নীল সবুজ কালার আছে এখানে সবুজ কালার থাকবে। তো আমরা দেখেন তো শুরু করতেছি। তো আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলো সাথে সাথে পেতে পারেন। তো আমরা দেখেন প্রথম কি করি, আমরা দেখি কণার গুটি কোথায় আছে। এখানে একটা কণার গুটি আছে, এটা আপনার সাদা, এখানে আছে আমার নীল, এখানে আছে লাল। তো নীল আর লাল কোথায় আছে আমরা এটা দেখি। এখানে আছে লাল, এপাশে আছে নীল, নীল লাল আছে। তো আমি প্রথম কি করতে পারি, প্রথমে এইটাকে আমি দেখেন এই এই গুটিটা আমার এখানে আনতে হবে, এই কণা আনতে হবে। কণা আনার জন্য আমি এটা উল্টাই নিলাম। এটা কণা আনার জন্য দেখেন কি করতে হবে, আমার গুটিটা কিন্তু এই এই লালটাই কণা নিতে হবে। তা আমি এই জন্য কী করতে হবে, প্রথমে আমি এই ধাপটা এরকম দেখাইতেছি আপনাকে, দেখেন প্রথমে এই আসলো, এই সাদা কিন্তু আমার এখানে আসছে, এই কণা এইটা আমি নামাই দিব, এটা নামাই দিয়ে এটাই নিব। এই দেখেন ঘুরানিটা দেখছেন আশা করি সবাই। এই অলরেডি আমি কোনায় সাদা চলে আসছে, এখানে লালে লাল আসছে, এখানে নীলে নীল চলে আসছে। তো অনুরূপভাবে আমি এই পাশে দেখি এই কণাটা কই আছে আমার, এখানে এই কণাটা দেখা যাইতেছে আমার এইখানে আছে, এই যে। তো এখানে আমি এটা আগে এখানে জায়গা নিই, এই জায়গাটা নিয়ে নিই, এই এই আশা করি সবাই বুঝতে পেরেছেন। এবারে দেখা যাক এটা আমার কালারটা কোথায় আছে। এই কালারটা আমার এখানে আছে না, তো আমি এই কালারটা দেখেন আশা করি এই যে দেখছেন কালার তো ম্যাচিং হইতেছে না, এখানে কিন্তু এটা কিন্তু হলুদ, তো আমাদের তাইলে এখানে সাদা নিয়ে আসতে হবে। দেখতে ভুল হয়েছে হয়তো, তাই আমি সাদাটা, এই যে সাদা কত কোথায় আছে দেখ, এই যে সাদা, এই সাদাটা আবার ওখানে আসবে, তাই আমি এটা কি হলুদটাকে ই করে দিতেছি, বাদ দিতেছি। সাদাটা আমার এখানে আসতে হলে দেখেন তো এই আর নীলটা এখানে আসবে, এটাই এই জাস্ট এই চলে আসছে। হুম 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 হুম। তো প্রিয় গাইস বুঝতে পেরেছেন আশা করি। এর পরবর্তী ধাপ এই কর্নারটা, এই কর্নারটা আনার জন্য আপনার প্রথমে এই যে এইটা দেখেন আমার কোনটা ধাপ, এটা এখানে ধাপ, এটা এই কর্নার, কারণ এখানে সাদা আছে, পাশে সবুজ আছে, এখানে কমলা, এখানে কমলাও আছে, এখানে সবুজ আছে, এখানে, তাই এই কর্নারটা এখানে হবে। তো এই কর্নারটা এই কর্নার নেব, এই দিব, এই দিব, বাট এই দিব, হুম দিব। এখন দেখেন তাইলে আমার একটু গুটি এখানে আনতে হবে, তাহলে আমি এটা প্রথমে এই পর্যায়ে রাখবো। এই পর্যায়ে রাখার পরে এই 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 এই, এবার আমার কর্নার মিলে গেছে, এই কর্নার মিলে গেছে, প্লাস এখানে এই আমার কয়টা মিলানো শেষ, কালার মিলে যেতেছে, তা আমার একটা কোনা বাকি আছে, তাহলে কিন্তু ক্লিয়ার। তো আশা করি যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাথে সাথে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলো সাথে সাথে পেতে পারেন। তো এবার দেখেন এই কণাগুটিটা আমার কোথায় আছে, সাদা সাদা এইখানে দেখা যাইতেছে, এই যে দেখেন গায়ে সাদা গুটিটা এইখানে আছে, এই যে সাদা, এই এই যে দেখতেছেন সাদা, এই লাল, এখানে লাল আছে, এখানে সবুজ, এখানে সবুজ, এই গুটিটা এখানে আসবে। ঠিক আছে, প্রথম এই পর্যায়ে এই, এখন দেখেন আমার গুটিটা এইখানে এই পর্যায়ে আছে, গুটিটার পর্যায়ে যেই, এখন আমি এটা কী কীভাবে করবো, প্রথমে এটা আমি করব, এই দিব, প্রথমে এই দিব, এই দিব, এই। এখন দেখেন আমার কমপ্লিট দ্বিতীয় ধাপ। প্রথম ধাপ ছিল প্লাস, পরের ধাপে কর্নার গুটি মিলানো, কর্নার গুটি মিলানো হয়ে গেছে, পাশাপাশি আমার এই এক লাইন মিলানো, এই প্রত্যেকটা ধাপের প্রথম লাইনটা মিলে গেছে, দেখতেছেন। তো আশা করি দ্বিতীয় ধাপটি সবাই বুঝতে পেরেছেন, যা বুঝেননি কমেন্টে জানাবেন। সবাইকে ধন্যবাদ।